শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষে জানিয়ে দেব লেনদেনের সারসংক্ষেপ। প্রথমেই ডিএস ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন প্রসঙ্গ। আজ তেসরা জুলাই ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে পাঁচশো উনচল্লিশ কোটি টাকা। দাম বেড়েছে দুশো বাষট্টিটি কোম্পানির, দাম কমেছে একশো পনেরোটির এবং অপরিবর্তিত ছিল ষাটটি কোম্পানির শেয়ারের দাম। এবারে জানিয়ে দেব আজকের ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক সম্পর্কে। ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক আজকে সর্বোচ্চ উঠেছিল পাঁচ হাজার তিনশো পঁচাশি দশমিক এক পয়েন্ট, সর্বনিম্ন ছিল পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ দশমিক ছয় পয়েন্ট এবং ক্লোজ হয়েছে পাঁচ হাজার তিনশো তিয়াত্তর দশমিক আট পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে তেত্রিশ দশমিক ছয় পয়েন্ট। ডিএসই থার্টি ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল এক হাজার নয়শো ষোলো দশমিক দুই পয়েন্ট, সর্বনিম্ন ছিল এক হাজার নয়শো এক দশমিক সাত পয়েন্ট এবং ক্লোজ হয়েছে এক হাজার নয়শো বারো দশমিক তিন নয় পয়েন্টে। সূচক বেড়েছে আট দশমিক তিন পয়েন্ট। ডিএসইএস ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল এক হাজার একশো উননব্বই দশমিক এক পয়েন্ট, সর্বনিম্ন এক হাজার একশো তিয়াত্তর দশমিক নয় পয়েন্ট এবং ক্লোজ হয়েছে এক হাজার একশো ছিয়াশি দশমিক পাঁচ পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে আট দশমিক আট পয়েন্ট। এবার সিডিসেট ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল এক হাজার একচল্লিশ দশমিক আট পয়েন্ট, সর্বনিম্ন এক হাজার তেত্রিশ দশমিক নয় পয়েন্ট এবং ক্লোজ হয়েছে এক হাজার সাঁইত্রিশ দশমিক এক পয়েন্টে। সূচক বেড়েছে এক দশমিক শূন্য এক পয়েন্ট। এবারে জানিয়ে দেব আজকের ঢাকা স্টক এক্সচেঞ্জের টপ গেইনার সম্পর্কে। প্রথমেই খান ব্রাদার্স লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে পঁয়ষট্টি হাজার ছয়শো একষট্টিটি। সিলকো ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে আট লাখ তিন হাজার একশো পঁচাশিটি। কেডিএস লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে আট লাখ একত্রিশ হাজার দুশো চুরানব্বইটি। হামি, যার শেয়ার ট্রেড হয়েছে পাঁচ হাজার বান্ন হাজার আটশো তেইশটি। পেনিনসুলা, যার শেয়ার ট্রেড হয়েছে চার লাখ একুশ হাজার একশো এগারোটি। ন্যাশনাল হাউজিং, যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ আটানব্বই হাজার নয়শো বাষট্টিটি। হাইডেলবার্গ সিমেন্ট, যার শেয়ার ট্রেড হয়েছে এক এক লাখ সাতষট্টি হাজার সাতশো তেষট্টিটি। বেঙ্গল স্টোর, যার শেয়ার ট্রেড হয়েছে চার লাখ তিপ্পান্ন হাজার সাতশো উনিশটি। এরপর ওয়াইম্যাক্স, যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ যার শেয়ার ট্রেড হয়েছে পঁচিশ লাখ চুরাশি হাজার চারশো একাত্তরটি এবং ইউনাইটেড ফাইন্যান্স, যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ বান্ন হাজার পাঁচশো চল্লিশটি। এটাই ছিল আজকের মোস্ট আজকের টপ টেনের তালিকা। এবারে জানিয়ে দেব দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। প্রথমেই অ্যাডভান্স অ্যাটলাস বাংলাদেশ, যার শেয়ার ট্রেড হয়েছে উনত্রিশ হাজার নয়শো তিরিশটি। লিন্ডেবিডি, যার শেয়ার ট্রেড হয়েছে ছত্রিশ হাজার দুইশো ছয়টি। আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে সাত হাজার একশো এগারোটি।
এশিয়াটিক ল্যাব যার শেয়ার ট্রেড হয়েছে এক কোটি একাত্তর লাখ সাতাশটি সতেরো লাখ দশ হাজার সাতাশটি। অ্যাপোলো ইস্পাত অ্যাপোলো ইস্পাত যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ তেত্রিশ হাজার আটশো সাতচল্লিশটি। সাইফ পাওয়ার যার শেয়ার ট্রেড হয়েছে তেত্রিশ লাখ একত্রিশ হাজার নয়শো বিরাশিটি। এসআইসিএল যার শেয়ার ট্রেড হয়েছে ছয় লাখ দশ হাজার তিনশো দুইটি। এআইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড যার শেয়ার ট্রেড হয়েছে পাঁচ লাখ আট হাজার তিনশো উনষাটটি এবং ট্রাস্ট ইন্স্যুরেন্স যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ বাহাত্তর হাজার দুইশো পঁচাশিটি। এটাই ছিল আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। এবারে জানিয়ে দেব আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার প্রসঙ্গে। প্রথমেই এনবিএল যার শেয়ার ট্রেড হয়েছে চুরাশি লাখ এগারো হাজার আটশো আটচল্লিশটি। আইএফআইসি ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে উনষাট লাখ দুই হাজার আটশো সাতাশটি। আইসিবি সোনালী যার শেয়ার ট্রেড হয়েছে সাতচল্লিশ লাখ পঞ্চান্ন হাজার নশো চৌত্রিশটি। এবি ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে চুয়াল্লিশ লাখ সত্তর হাজার সাতশো দশটি। সেন্ট্রাল ফার্মা যার শেয়ার ট্রেড হয়েছে আটত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো তেইশটি। সাইফ পাওয়ার যার শেয়ার ট্রেড হয়েছে তেত্রিশ লাখ একত্রিশ হাজার নয়শো বিরাশিটি। ফেকডিল যার শেয়ার ট্রেড হয়েছে বত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো আটত্রিশটি। গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড যার শেয়ার ট্রেড হয়েছে তিরিশ লাখ আটচল্লিশ হাজার দুশো বিয়াল্লিশটি। গোল্ডেন সান যার শেয়ার ট্রেড হয়েছে আঠাশ লাখ সাতষট্টি হাজার দুশো পঁয়ত্রিশটি। অ্যাডভেন্ট ফার্মা যার শেয়ার ট্রেড হয়েছে ছাব্বিশ লাখ আটানব্বই হাজার আটশো বারোটি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেনের সংক্ষেপ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।